হ্যালো বন্ধুরা, কিতা খবর? আশা করি সব ভালো আছে। আজকে আপনারা লাগি নতুন একটা ভিডিও লিয়ে আইছে, আপনারা আমার সঙ্গে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা। আজকের ভিডিওটা হইল গিয়া আগামী এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ আমরা বনশ্রী ঘোষাল আর মোহাম্মদ ফয়েজ আহমদ সিঙ্গার তারা হাইলাকান্দি আইতে, আপনারা সবার জানা আছে। কিন্তু অনেক দামি দামি টিকিট আসলো, দশ হাজার পাঁচ হাজার টাকার টিকিট আসলো, এটা তো সকল মানুষের দ্বারা লোয়া সম্ভব না। এর লাগি কমিটির মানুষে মিলিয়া একটা মিটিং করিয়া কম পয়সা যারা দেখতে পারেন, যারা পয়সা কম আছে তারা যারা দেখতে পারে এরার উপরে ইয়ে করিয়া আমরা টিকিট বানা ইয়ে করা হয়েছে। তো আপনারা দেখাই এই টিকিটটা আপনারা তিনশো টাকা আর পাঁচশো টাকা টিকিট বানানো হয়েছে। আপনারা এই টিকিটটা কোন জায়গায় পাইবা আমি আপনারা ঠিক লোকেশন আমি আপনারা দেখাই, আর আপনারা ভিডিওটা দেখবা পুরা কোন জায়গায় পাইবা আমি লোকেশনটা দেখাই। আর আপনার বর্তমান বন্ধুরা বর্তমানে দেখতে পাইতে এই বাই দিয়ে শিলচর থেকে ইয়ে দেখায়নি বাইপাস ঢুকছে ওবাই দিয়ে, আর এবাই দিয়েও তখন আইয়া বোর্ড একটা পাইবা, দেখতে বোর্ড লাগাইলে। আর এদিকে পাইলে আপনার বরাকভ্যালি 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 দাওয়া দেখতে হায়দ্রাবাদি বিরিয়ানি। আর ঠিক লাগাইয়া অনু দেখতে পাইতে আপনারা ফান দোকান অন্য পোস্টার লাগাইলেও দেখুন, পোস্টার লাগাইলে দেখতে পাইতে আপনারা দেখুন। আমি বর্তমানে দোকানে যাই আর গিয়া আপনারা টিকিট টিকিট সব দেখাইমু। আর ঠিক আমি যাই আর বর্তমানে ও যাত্রা নি লাইভ কনসার্ট হইব হাইলাকান্দি ডিএসএর মাঠও। বনশ্রী ঘোষাল আর মোহাম্মদ ফয়েজ আহমদ তারা দুইজন হাইলাকান্দি ফেব্রুয়ারি এক তারিখ আইতরা। আর টিকিট আপনারা দেখাই, আর আপনারা মন করবা যে মিছা মাত মাতি আর ও দেখুক ও দেখুক তিনশো টাকা পাঁচশো টাকা টিকিট দেখতে নি, পাঁচশো টিকিট কই। আর অনু আমার লগে হানিফ ভাই অনু তান দোকানের টিকিটটা পাইবা, ফান দোকান। ও ও দেখো পাঁচশো টিকিট টিকিট দেখছেন নি। তে বন্ধুরা আপনারা ওখানে আই দিবা, ইয়া টিকিট পাইবা। আর ফোন নাম্বার আমি দিয়া দিম নিচে, এই ফোন নাম্বারে যোগাযোগ করবা। তান যদি কোনো সময় দোকান হঠাৎ বন্ধ হওয়া যায় তে তান ফোন করতে পারবা ফোন। হ্যাঁ, আর ও দোকানও দেখছেন তো আপনারা পুরা লোকেশন দেখতে পারছেন তো, হাইলাকান্দি বাইপাসও হামাইয়াও লালাবাই থেকে আইলে ওদিকে আইলে কি লালাবাই থেকে আইয়া আইনো বাইপাসের মুখো দোকান। আর তো দোকান দেখাইলাম, আপনারা আইবা আইয়া আইনো যোগাযোগ করে আপনারা টিকিট লইবা। বেশি টাইম আর নাই কিন্তু টিকিট আপনারা দশ হাজার টিকিট আর পাঁচ হাজার টিকিট যেটা টিকিট এটা অলরেডি শেষ হয়ে গেছে গিয়া। আর আরেক কারণ যারা শিলচর থেকে ভিডিওটা দেখবা, শিলচরের মানুষের লাগে সুবিধা হইব। রামনগর যে দাবা আছে, দাওয়াত লাগাইয়া মামুর ফান দোকানও গিয়া আপনারা টিকিটটা পাইবা, বুঝছেন না নি? তে বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, কেতা লাগি বেশি টাইম নাই। আর টিকিট ওইটাও শেষ দিব, টিকিট শেষ হওয়ার হতে বর্তমানে। তো বন্ধুরা ফটাফট ভিডিওটা শেয়ার মারি দেন আপনারা, জেলা সবার কাছে গিয়ে জলদি জলদি পৌঁছে যায়, বেশি টাইম নাই, আর মাত্র সামান্য সময় বাকি রয়েছে। এ মাঝখানে মাত্র একটা দেওয়া, ফটাফট আপনারা ভিডিও শেয়ার করিয়া সবার কাছে ফাটাইয়া দিন। তো দেখা হইব নেক্সট ভিডিওত।